বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওই যে পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে প্রায় তিন সাড়ে তিন বছর আগে হঠাৎ করে একটি চারা আমার ছাদে হয়তোবা কোনো বাচ্চারা ফেলেছে, সেই চারাটা আমি এই টবটার মধ্যে লাগিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা দেশি জাতের বট গাছ। আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে এতদিনে, বৃষ্টি বাদল পেয়েছে, রৌদ্র পেয়েছে এবং আমি মাঝে মাঝে কিছু সার প্রয়োগ করি আলহামদুলিল্লাহ। তো এই গাছটাতে কিন্তু এর আগেও আমি বেশ কয়েকবার হার্ড প্রুনিং করে দিয়েছি। আজকে কিন্তু একটা বনসাইয়ের আকার দিব, এই কারণে আমি হার্ড প্রুনিং করছি। দেখতে পাচ্ছেন আমি গাটের গাছটার যে মোটা মোটা ডালগুলি ছিল সেই ডালটাও কেটে ফেলেছি এবং মেইন যে ডালটা ছিল সেই ডালটাও আমি কেটে ফেলবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গাছকে আপনি যত বেশি প্রুনিং করবেন গাছ কিন্তু ঝোপালো হবে। যে কোনো গাছই আপনি যত বেশি প্রুনিং করবেন গাছ প্রচুর পরিমাণে ঝোপালো হবে, ফুল ফল হবে। তো যেহেতু এখানে ফুল ফলের কোনো বিষয় নেই এই গাছটাতে, এই গাছটাতে একটা বনসাইয়ের আকার দেওয়ার জন্য আমি এভাবে কেটে নিচ্ছি। এই কাঁটাটা আমি নতুন কিনেছি, এর আগে একটা কাঁটা আমি ইউজ করেছিলাম, কাঁটাটা নষ্ট হয়ে গিয়েছে, আবার নতুন করে কিনলাম। এই কাঁটাটা দিয়ে কিন্তু মোটামুটি মোটা যে ডালগুলি আছে সেই ডালগুলো আপনি অনায়াসে কাটতে পারবেন এবং ছাদ বাগানিদের জন্য কিন্তু এই ডালটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই বনসাইয়ের শেপটা দিচ্ছি। এর আগে কিন্তু আমি কখনোই বনসাইয়ের এভাবে শেপ দেই নেই কোনো গাছে, তো এবার চেষ্টা করছি শেপ দেওয়ার জন্য। আশা করছি এই গাছটাতে ভালো ধরনের একটা রেজাল্ট আমি পাবো ইনশাল্লাহ, এবং এই রেজাল্টটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু একটু বৃষ্টির সময়, ওয়েদারটা ভালো, এই কারণে আশা করি এই শেপটা দেওয়ার পরে গাছে নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হবে এবং নতুন নতুন পাতা হবে এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি অত্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য এবং দোয়া করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।